ঝড়ের সাথে বাজে বাঁশি, ধানের ক্ষেতে লাগে হাসি, আকাশ জুড়ে মেঘের নাচ, মাটির গন্ধে সুরের সাজ, হালকা বাতাস শস্য ডল, বাংলার প্রাণ বাংলার বল। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অল্প একটু জমিতে ধান চাষ করছিলাম, আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। ওই দেখতে পাচ্ছেন লোক লাগাই দিছি, ইনশাল্লাহ ধান কাটা শুরু হয়ে গেছে। তো এই ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ।
কথায় আছে, অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দিই নাই। সেই ছোট্ট সময় ছাত্র বয়সে বাবার সাথে কৃষিকাজে অনেক সময় হেল্প করতাম। তো আজকেও আর লোভ সামলাইতে পারলাম না। দেখুন বন্ধুরা, আমিও ধান কাটতে লেগে গেছি। তো ওই আরও চারজন লোক আছে, তারাও ধান কাটতেছে। তারা এই ধান কাটার প্রফেশনাল না, অন্যান্য কাজ করে। তো দেখুন বন্ধুরা, আমার ধান কাটার আটির বান্দার সিস্টেমটা, ওই চারজনের মধ্যে দুইজন এতটা আটি বান্দার পারফেক্ট না। তো <clears throat> দেখেন আমি ইনশাল্লাহ আটি কিভাবে সুন্দর করে বেঁধে ফেললাম। তো ওই জন্যই বলে যে অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দিই নাই। যাই হোক, ওই ভাইয়েরাও তাও অনেক কষ্ট করছে, অন্য আদার্স কার অন্যান্য কাজ করে, কিন্তু এই ধান কাটায় মনে হয় সচরাচর এত প্রফেশনাল না। তো তারপরেও অনেক কষ্ট করে আমাদের ধানগুলো কেটে দিচ্ছে, ওনাদের অসংখ্য ধন্যবাদ। আর সাথে ওই পাশে ওই যে কাটতেছে ওই কোনায় আমার বাবা, উনি অনেকদিন পরে এই ধান কাটার কাজে আসছে। তো ওই যে লোক লাগাইছি, তাদের সাথে দেখাই দেখাই দিতেছে, অনেকে পারতেছে না, তো আমার আব্বাও দেখাই দিতেছে। তো ওই যে এই ভাইগুলা খুব কষ্ট করে আমাদের ধানগুলা কেটে দিছে। আর খুব সুন্দর ধানের ফলন হয়েছে। তো এখানে ইনশাল্লাহ আবার ধান চাষ আবার লাগাই দিব। তো দেখুন বন্ধুরা, খুব ফলন খুব সুন্দর হয়েছে, ধানের ছড়াগুলা খুব অনেক ধান। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে এত সুন্দর ফলন দিচ্ছে, কোনো ঝড় বাতাসে পড়ে যায় নাই। অনেক জায়গায় ধান পড়ে গেছে, তো আমাদের এখানে ধান এখনো পড়ে নাই। তো সেই কারণে আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তো আল্লাহ ফলনও ভালো দিছে, দিনও ভালো দিছে ইনশাল্লাহ। এই যে এই আঙ্কেল কাটা শেষ, ধান কাটা শেষ, এই আঙ্কেলের আটিগুলা গুছায়া বাঁধতেছে মাথায় করে, যেখানে ধান মাড়াই হবে সেখানে নিয়ে আসবে। তো এই আঙ্কেল সব গুছায় আটি বাঁধতে দিছে, বোঝা বাঁধতেছে। আর একটা ভাই আছে ইয়াং, উনি মাথায় করে আনবে, এই যেখানে মাড়াই হয় সেখানে নিয়ে যাবে। তো উনি মুরব্বী মানুষ হিসাবে ওনারা দুইজন আঙ্কেলরে ভালোই সার্চ দিছে, খুব হালকা হালকা কাজ দিছে। তো ওই ওনারা চারজন আমাদের কাছ থেকে এই ক্ষেতটা কাটার কন্ট্রাক্ট নিছে। যাই হোক, এই যে সেই ভাইটা চলে আসছে, এখন ওই আঙ্কেল এই ভাইয়ের মাথায় তুলে দিবে, ওই যে তুলে দিল। তো এখন ওই ভাইটা আরও ইয়ার আগে নিয়ে আসছে, আর ওনারা 2 দিন ধরে কাটছে, গতকালকেও কাটছে, আজকেও এই যে কাটতেছে। তো এই ভাইটাও একটু শারীরিকভাবে গতকালকে অসুস্থ ছিল, আজকে একটু সুস্থ। তো মোটামুটি এইখানে যে মাড়াই হয়, এখানে নিয়ে আসছে। আসলে বন্ধুরা, আমরা যেখানে ধান চাষ করছি সেখানে আশেপাশে সেরকম ধান চাষ করা হয় না, শুধু এখানে দুইটা তিনটা ক্ষেত আছে, তিনটা ক্ষেত আছে, এই তিনটা ক্ষেতেরই ফসল। এই জন্য এখানে আধুনিক প্রযুক্তির মাড়াই কল মেশিন এখানে নিয়ে আসা যায় নাই। এই জন্য এখানে আগেকার প্রযুক্তি ডাম দিয়ে বাইরে বেড়ে ধান মাড়াই করা, এই প্রযুক্তিতে ব্যবহার করছি। তো ধান নেওয়া আসলে খুব কষ্টকর। তো আমিও মাড়াই করতেছি, আমার বাবা ওই যে ধানের উপরে ময়লা পড়ছে সেগুলো পরিষ্কার করতেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি কিছুক্ষণ পর অফিসে চলে যাব, এর পরের ভিডিওগুলো আর দেখাইতে পারবো না, সেই জন্য দুঃখিত। তো সবাই আমার জন্য দোয়া করবেন, নেক্সটে যেন আরও ভালো ফলন ঘরে তুলতে পারি। আসসালামু আলাইকুম।